নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সামনে বলবো জ্যোতি বসুর অভিজ্ঞতায় পশ্চিমবঙ্গের প্রথম পৌরসভা নির্বাচন প্রসঙ্গে। তার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, thank you so much. দু হাজার ছয় সালে এগারোই আগস্ট সলিল কুমার গাঙ্গুলির প্রকাশিত যতদূর মনে পড়ো নামক বই থেকে জ্যোতি বসুর আত্মকথনে যা জানা যায়, সালটি ছিল উনিশশো আশি সাল। রাজ্যে অনুষ্ঠিত হয় পৌরসভা স্তরের নির্বাচন। উনিশশো সাতাত্তর সালে বামফ্রন্ট সরকার গঠনের পরই সাধারণ মানুষের হাতে ক্ষমতা পৌঁছে দেবার কাজ শুরু হয়েছিল। রাজ্যে দীর্ঘদিন ধরে পঞ্চায়েত ও পৌরসভাগুলিতে নির্বাচন না করে গণতন্ত্রের যে বন্ধা দশা তৈরি করেছিল কংগ্রেস সরকার, তা আমরা দূর করতে শুরু করি। উনিশশো আটাত্তর সালে নতুন আইন অনুযায়ী নির্বাচনের পর পঞ্চায়েতগুলির ক্ষমতা অনেক বাড়ানো হয়। গ্রামের মানুষ নিজেরাই নিজেদের উন্নয়নের ভার নেন। পৌরসভাগুলিতেও কংগ্রেস আমলে দীর্ঘদিন ধরে নির্বাচিত পরিচালক মণ্ডলীকে হটিয়ে প্রশাসকের মাধ্যমে কাজ চালানো হচ্ছিল। উনিশশো সাতাত্তর সালে বামফ্রন্ট সরকার গঠিত হওয়ার কিছুদিনের মধ্যেই চব্বিশে জুলাই আমরা এইরকম উনচল্লিশটি পৌরসভায় নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা ফিরিয়ে দিয়েছিলাম। উনিশশো একাশি সালের একত্রিশে মে রাজ্যের উননব্বইটি পৌরসভার মধ্যে ছিয়াশিটিতে নির্বাচন অনুষ্ঠিত হয়। দেশের মধ্যে সেই প্রথম আঠারো বছর বয়সীদের ভোটদানের অধিকার দেওয়া হয়েছিল। এখন তো সব নির্বাচনেই ভোটারদের ন্যূনতম বয়স আঠারো বছর করা হয়েছে। জনগণের রায় নিতে আতঙ্কিত কংগ্রেস আই দল তখন এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায়, কিন্তু সেখানেও তারা পরাস্ত হয়। পৌর নির্বাচনের ফল তাদের বিরুদ্ধে যাবে বুঝতে পেরে নির্বাচন বয়কটের স্লোগানও তুলেছিল কংগ্রেস আই দল, কিন্তু নির্বাচনে তার কোনো প্রভাব পড়েনি। বহু জায়গায় কংগ্রেস আই দলের নেতাকর্মীরা নির্দল হিসাবে প্রার্থীও হয়েছিল, কিন্তু অধিকাংশ জায়গায় তাদের ভরাডুবি হয়। বামফ্রন্ট এবং সহযোগী সিপিআই মিলিতভাবে উননব্বইটি আসনের মধ্যে আটষট্টিটি পৌরসভায় জয়ী হয়।